আজ থেকে উনিশ বছর আগে আজকের দিনে প্রথম দল বসেছিল, দল সমষ্টি। বেঁচে থাকার এটাই তো একমাত্র পথ, একা নয় দলে বাঁচো। আর সেদিন হয়তো এমনই একটা বিকেল ছিল বা সন্ধ্যা, তো সেই দল নহলীর আজ জন্মদিন। আর সেই উপলক্ষে আজ ও কাল অর্থাৎ বাইশ এবং তেইশে মে আমাদের এই নাট্য উৎসব নাট্য জলসার আয়োজন। এই দুদিনের সামান্য আয়োজনে আমরা দেখব চারটি নাটক। তো আজ এই অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা এই শুভ সূচনা আজকে করব। তো তার জন্য আমি ডেকে নিচ্ছি, আমাদের মধ্যে আজকে আছেন বিশেষ অতিথি পশ্চিমবঙ্গ রাজ্য নৃত্য নাটক সঙ্গীত ও দৃশ্যকলা একাডেমির সদস্য সচিব ডক্টর হৈমন্তী চট্টোপাধ্যায় মহাশয়কে, এবং আমাদের মধ্যে আমরা আজ পেয়ে গেছি শ্রী মুরারি রায়চৌধুরী মহাশয়কে। নহলীর জন্মদিনের উৎসব সন্ধ্যা সবাই
Nahalee উনবিংশতম বর্ষ পূর্তি করছে, অর্থাৎ উনিশ বছর পূর্তি করে আজ নহলী কুড়িতে পা দিচ্ছে। সেই উপলক্ষে নাট্য জলসা নামক দুদিনব্যাপী এক নাট্য উৎসবের আয়োজন করা হয়েছে এই তৃপ্তিমিত্র নাট্যগৃহে। এখানে দুদিনে মোট চারটি নাটক হবে। সেখানে আমাদের আজকে রয়েছে আমাদের মধুবংশীর গলি নাটক এবং আরেকটি নাটক রয়েছে, সেটির নাম হচ্ছে মা নয় অন্য মা। এবং আগামীকালও দুটি নাটক রয়েছে। আমাদের একটি নাটক রয়েছে কাককথা, নহলী পরিবেশিত কাককথা, এবং আরেকটি টালিগঞ্জ স্বপ্নমিত্রীর আরেকটি নাটক, তার নাম হচ্ছে জাদু কি ঝাপ্পি। শুধু তাই নয়, আজকে অর্থাৎ বাইশে মে দু হাজার চব্বিশ আমরা সংবর্ধনা দেব এমন একজন মানুষকে যে দীর্ঘদিন ধরে নাট্যচর্চা করে আসছেন, শ্রী উদয় চাঁদ হালদার। ওনাকে আমরা জীবনকৃতি সম্মান দেব। এছাড়াও আমাদের সাথে আজকে থাকছে আমাদের বন্ধু দল কথক পারফর্মিং রেপার্টারের শ্রীমতী কৃতি মজুমদার, থিয়েলাইটের শ্রী অতনু সরকার এবং ইফটা নাট্য দলের শ্রী দেবাশিস দত্ত। এরা আমাদের বন্ধু, দীর্ঘদিন আমরা একসাথে পথ চলেছি, পথ চলছি এবং আগামীতেও পথ চলব। তাদেরকেও আমরা বন্ধুবরণ নামক অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকেও আমরা বরণ করে নেব, তাদেরকেও আমরা সংবর্ধনা জানাবো। এইভাবে আমরা আমাদের এইবারের উৎসব পালন করব।
তাদের প্রতি আমাদের ভালোবাসা।
জানাবো। থ্রি লাইফ দলের পরিচালক অভিনেতা আমাদের নহলীর বন্ধু।
আরে আসুন না, ওই দেখেন, আরে লজ্জা কিসের? আরে আসুন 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 তো আসুন।
আরে এইসব আপনি কি শুরু করেছেন কি?
কিছু না কিছু না, শুধুমাত্র পরোপকার। পঞ্চাশ টাকা করে টাকা নিচ্ছি আমার এই স্টলটার ভাড়া তুলবো বলে। আপনি না চাইলে দেবেন না মশাই।
আপনি কি ভেবেছেন কি এইভাবে মানুষকে বোকা বানিয়ে পার পেয়ে যাবেন?
না না, বোকা বানাবো কেন? আরে বাবা, আজকের এই অশান্ত পৃথিবীতে মানুষ যখন মানুষের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছে, ঠিক সেই সময় আমি তাদের হৃদয়ে একটু ভালোবাসার প্লাবন আনার চেষ্টা করছি।
আপনি অহেতুক ভয় পাচ্ছেন।
আসুন। হ্যাঁ
দেখবেন আপনার রক্তে প্রেমাণুর সংখ্যা বেড়ে গেলে না আপনার সমস্ত নেতিবাচক ভাবনা দূরে চলে যাবে।
হ্যাঁ, চলে যাবে।
আমার আলিঙ্গনে না আপনার শরীরে পজিটিভ এনার্জিতে একদম ভরিয়ে দেব।
আসুন।
আসুন,
এই এই ওরে বাবা রে, এই একেবারে ইলেকট্রিক শক। এই ছেড়ে দিন, ছেড়ে দিন, এই ছেড়ে দিন, এই ছেড়ে দিন, এই দাঁড়িয়ে থাকতে পারছি না, এই ছেড়ে দিন।
এসো আমার বুকে এসো।
লয়ে দারুণ ছিল ঠাট, গৃহস্থেরই এটোকে বাড়ছিল হালকা। বাস ছিল তার লোকালয়ে, দারুণ ছিল ঠাট, গৃহস্থেরই এটোকে বাড়ছিল হালকা।
এই পৃথিবীর উষ্ণতা বাড়ছে, বেড়েই চলেছে। ওই হচ্ছে গিয়ে উত্তর মেরু, আর ওই হচ্ছে গিয়ে দক্ষিণ মেরু। এই বরফ গলছে, এই বরফ গলা জল এই বে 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 বে
বন জঙ্গল হচ্ছে লোপাট, দিনকে দিন জলবিহীন মরছি মোরা রোজ প্রতিদিন।